আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে বরাবরের মতো নতুন কিছু ড্রপ শোল্ডারের কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করছি। তো এর আগে আমাদের আপনারা ভিডিওগুলো দেখছেন অথবা অনেকগুলো ভিডিও আমরা করতে পারি না এই প্রোডাক্ট স্টক শেষ হয়ে যাওয়ার কারণে। তো আজকে এই নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। রেগুলারের মতো আমাদের এই প্রোডাক্টগুলো তিনটা সাইজে medium, large, XL and 100% cotton এবং খুবই কমফোর্টেবল ফেব্রিক্স, এটা কমফোর্ট আর গর্জিয়াস লুকের সব ডিজাইন আমরা রেগুলারই আপডেট দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। এখানে আমাদের ডিজাইনের প্রিন্টের কোয়ালিটিটা একটু দেখুন। এটা হচ্ছে emboss print, emboss print, colour wash guarantee থাকবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, একেবারে photocopy, just photocopy. And front হচ্ছে ছোট ডিজাইন থাকবে। তো আমি জাস্ট কালার দেখা ট্রাই করতেছি আপনাদেরকে এখন কি কি স্টকগুলো আছে। এই একটা কালার আছে, 100% কটন ফেব্রিক্স, যেটা আপনাকে গরমেও আরাম দিবে, একটুও অস্বস্তিকর হবে না। এটা একটা কালার, খুবই চমৎকার একটা কালার, কালার। এটা একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্টেও ডিজাইন থাকবে এবং ব্যাক সাইডেও ডিজাইন থাকবে। এটা খুবই ইউনিক এবং গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটা ডিজাইন, সামনে লোগো থাকবে, পিছনে হচ্ছে পুরো গাড়িটা ডিটেলস থাকবে। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের হোয়াইট ফেব্রিক্সের ভিতরে কটন। এটাও একটা গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির design, navy blue fabrics. And এটা হচ্ছে আরেকটা চকলেট ফেব্রিক্স, চকলেট কালার, এটা ব্যাক সাইডে ডিজাইন। এন্ড এটা হচ্ছে আইডি এন্ড then হোয়াইটের একটা গর্জিয়াস ডিজাইন, খুবই ইউনিক। এন্ড পিঙ্ক সবার পছন্দের একটা কালার, লেডিস অথবা জেন্টস উভয়ের জন্যই এটা পছন্দের একটা কালার, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অ্যান্থার কালারের ভিতরে একটা কালার, মার্সিডিজ বেঞ্জের। তো এগুলো যে ডিজাইন এরকম না, আমাদের প্রতিদিনই আমাদের ডিজাইনগুলো আপডেট হচ্ছে, অথবা আপনারা যদি আমাদেরকে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে নিতে চান, অর্থাৎ আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে প্রোডাক্ট তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের অর্ডারগুলো নিয়ে থাকি। এবং বরাবর আমরা হচ্ছে অর্ডার নিয়ে কাজ করতেছি, পাশাপাশি আমরা যেগুলো শপে সেল করার জন্য প্রোডাক্ট তৈরি করতেছি সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিনই খুব ভালো সেল, আমাদের এই প্রতিদিন প্রায় 1000-এর উপরে ড্রপ শোল্ডার কালেকশন আমাদের হয়, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করি। আর এই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়, অনলি ফর হোলসেল, মাত্র 180 টাকায় এই গর্জিয়াস লুকিং এর ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলোর 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে, পিওর কালার গ্যারান্টি থাকবে।